মজাদার স্বাদের কাঠি কুলফি মালাই, তাই সময় নষ্ট না করে চলে আসুন আর সংগ্রহ করুন।
দামে কম, মানে ভালো, মজাদার স্বাদের রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
সবাইকে রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কাঠি কুলফি মালাইয়ের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আইলো রে রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কাঠি কুলফি মালাই। ছোট বড় চাচা চাচি নানা নানি ভাইয়া ভাবি আপামনি
যে যেখানে আছেন, আইলো আইলো আবারও আপনাদের এলাকায় রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কাঠি কুলফি মালাইয়ের প্রচার মাইক।
এখনই চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কাঠি কুলফি মালাই।
আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন রিপন ভাইয়ের কাঠি কুলফি মালাই।
আর দাম নিয়ে ভাবেন না, দাম আপনার হাতের নাগালে।
জি হ্যাঁ, আমাদের কাছে রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কাঠি কুলফি মালাই পাচ্ছেন মাত্র দশ টাকায় এবং মাত্র বিশ টাকায়।
রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কাঠি কুলফি মালাই, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে।
এমন ভাবে যে তৈরি করে, একটু খেলে আত্মা ভরে। দামি সস্তা জুড়ায় আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি।
আরে বাহ, রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কাঠি কুলফি মালাই কি কি দিয়ে তৈরি হয় বলুন তো?
রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কাঠি কুলফি মালাই তৈরি করা হয় খাঁটি গরুর দুধ, নারকেল, চিনি, লবঙ্গ, বাদাম, কিশমিশ, এলাচি, দারুচিনি দিয়ে, যা তৃষ্ণা মিটায়, শরীরে আনে পুষ্টি।
এই প্রচন্ড কাঠ ফাটা রোদের গরমে ঘাম ঝরা দুপুরে ক্লান্তি দূর করে, দিল ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।
তাই দিল ঠান্ডা করতে আপনাদের এলাকায় চলে এসেছে রিপন ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত।